কে পায় জাকো নজারে স্বপ্ন শেখ হাসিনা সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছেন পুলের জ্ঞানের মোকাবেলা করেছেন মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠা করেছেন স্বাধীনতা প্রত্যেকটি ক্ষেত্রেই বঙ্গবন্ধু তো নেওয়ার দেশ স্বপ্ন শেখ হাসিনার উনিশশো একাশি সালের সতেরোই মে সামরিক সৈল শাসকদের রক্তচক্ষুকে উপেক্ষা করে তারকে প্রত্যাবর্তন জনতার নায়কের দেশে বঙ্গবন্ধু তো নেওয়ার দেশ শেখ হাসিনার সেই যে প্রত্যাবর্তন এই প্রত্যাবর্তনে বাংলাদেশের বিজয়ের গর রচনা করেছে প্রবাহিত হবে তারা দেখেছে পরিবর্তনের হওয়া বঙ্গবন্ধুত্ব নেয়ার দেশ স্বপ্ন শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের টেকসই থাকবে টেকসই রোবে বঙ্গবন্ধুত্ব নেয়ার দেশ স্বপ্ন শেখ হাসিনার নেতৃত্বে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে আধুনিক সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ আমরা তৈরি করব আজকে বঙ্গবন্ধু তো নেয়া দেশ স্বপ্ন শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবসে ছাত্র সমাজের প্রতি আনন্দ এবং স্বাভাবিক দীর্ঘ প্রতিজ্ঞ শেখ দেশে বলেই হয়েছিল বর্জুদের শক্তি জনসভায় দাঁড়িয়ে শেখ হাসিনার চোখের জল গড়িয়ে পড়েছিল বলে আজকে সারা বাংলাদেশ সেই হাসিনার সেই চোখের জলকে হৃদয়ের উপজীব্য করে হৃদয়ের আলোক্ষ করে বাংলাদেশের বিনির্মাণে হাতে হাত গুলিয়ে তাদের কাজ দেখে কাজ করে চলেছে তবদ্ধ করতে শেখ হাসিনাকে চপত দিই শেখ হাসিনাকে নিরাপত্তায় ব্যক্ত করি আমরা শেখ হাসিনার স্বপ্নের স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব